ফ্যাক্টরিতে স্যান্ডেল তৈরি, যেভাবে বিশ টাকার স্যান্ডেল বিক্রি হয় দুশো থেকে তিনশো টাকায়। ট্যাবলেটের মতো ছোট ছোট গুটি মেপে ওজন করা হচ্ছে খুব যত্নের সঙ্গে। তারপর সেগুলো ঢেলে দেওয়া হচ্ছে ছাঁচে। আর মেশিন শুরু করতেই মাত্র কয়েক সেকেন্ডে তৈরি হয়ে গেল স্যান্ডেল বা স্লিপার। অবিশ্বাস্য শোনালেও সত্যি, মাত্র পঁচিশ থেকে ত্রিশ টাকা খরচে বানানো হয় দুশো থেকে তিনশো টাকার এই স্যান্ডেল। ভাবুন তো কত বড় মুনাফার সম্ভাবনা লুকিয়ে আছে এতে। বাংলাদেশের জন্য এটি হতে পারে দারুণ এক বিজনেস আইডিয়া। আজকের ভিডিওতে জানাবো স্যান্ডেল তৈরির এই আকর্ষণীয় প্রক্রিয়ার পুরো গল্পটা। স্যান্ডেল তৈরির এই প্রক্রিয়া প্রথমে শুরু হয় সাধারণ উপাদান দিয়ে। সাধারণত polyvinyl chloride, rubber, ethyl vinyl acetate এবং পলিইউরেথিনের মতো উপাদান দিয়ে তৈরি হয় স্যান্ডেল। এগুলো বেছে নেওয়া হয় বেশ কিছু কারণে। পিভিসি এটা মজবুত এবং সস্তা, রাবার টেকসই, ইভা হালকা এবং নরম, আর পলিইউরেথান থাকে টেকসই এবং আরামদায়ক। এক এক ধরনের উপাদানে এক এক বৈশিষ্ট্য দেয়, যা পরে নির্ধারণ করে স্যান্ডেলের গুণগত মান। উপাদান প্রস্তুতির পর শুরু হয় ছাঁচ তৈরির প্রক্রিয়া। ছাঁচের মাধ্যমে ঠিক করা হয় স্যান্ডেলের আকার আর নকশা। এই ছাঁচগুলো তৈরি হয় স্টিল বা অ্যালুমিনিয়ামের মতো ধাতব উপাদান দিয়ে। বিশেষ যন্ত্র দিয়ে ছাঁচগুলো নিখুঁতভাবে কাটা হয়, যাতে প্রতিটি স্যান্ডেল হয় একদম মাপে ঠিক। এই ছাঁচ তৈরি করতে বেশ সময় লাগে এবং কারিগরদের অসাধারণ দক্ষতাও দরকার। এরপর মেশিনে চলে আসা উপাদান গড়িয়ে ফেলা হয়। হ্যাঁ, প্রায় দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলানো হয় পিভিসি বা রাবার। এটি পরে ছাঁচে ঢালা হয়। দেখতে সোজা মনে হলেও এটি বেশ জটিল। গলানো উপাদান সঠিক পরিমাণে ছাঁচে ঢালা না হলে স্যান্ডেলের গঠন একদম নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় একাধিক রঙের স্যান্ডেল তৈরি করতে গলানো উপাদানের রং মেশানো হয়। এই রং মেশানো প্রক্রিয়া যেন ঠিকঠাক হয় তা নিশ্চিত করতে কারিগরদের প্রায়শই রঙের কম্বিনেশন বারবার পরীক্ষা করতে হয়। এবার আসে কাঁচা স্যান্ডেলের ছাঁচ থেকে বের হওয়ার পালা। ছাঁচ থেকে বের হওয়ার পর স্যান্ডেলের বডি বেশ শক্ত আর অমসৃণ হয়, তাই সেটিকে মসৃণ করার জন্য চলে আরও একটি ধাপ। এই ধাপে স্যান্ডেলের চারপাশে ছেঁটে ফেলা হয় এবং মেশিন বা মানুষের হাতে পলিশ করা হয়। এতে স্যান্ডেলের বডি মসৃণ হয় এবং পায়ে হাঁটার সময় আরামদায়ক হয়ে ওঠে। এখনও কিন্তু স্যান্ডেল পুরোপুরি তৈরি হয়নি। এবার আসে স্যান্ডেলের ফিতা বা স্ট্র্যাপ লাগানোর পালা। এই ফিতা তৈরি হয় নরম পিভিসি বা ইভা দিয়ে। কিছু ফিতা থাকে সাধারণ, আবার কিছু থাকে লোগো বা ডিজাইন মিশ্রিত। ছোট মেশিনে স্ট্র্যাপের সঠিক মাপ কাটা হয় এবং পরে শ্রমিকদের হাতে এটি স্যান্ডেলের বডিতে বসানো হয়। স্ট্র্যাপ বসানোর জন্য কখনো কখনো গরম করা আঠা ব্যবহার করা হয়, যা স্যান্ডেল বা স্ট্র্যাপকে শক্তভাবে যুক্ত রাখে। সবশেষে আসে গুণগত মান পরীক্ষা। প্রতিটি স্যান্ডেল শ্রমিকরা এক এক করে পরীক্ষা করেন, ঠিক মতো আকার হয়েছে কিনা, স্ট্রেপ ঠিক আছে কিনা, পরে আরাম পাওয়া যাবে কিনা, সবকিছু নিশ্চিত করার পরেই sandal প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করা হয়। প্যাকেজিংয়ের সময় স্যান্ডেলের উপর একটি পাতলা প্লাস্টিকের আবরণ দেওয়া হয়, যা স্যান্ডেলকে ধুলাবালি থেকে রক্ষা করে। আপনি জানেন কি, এই পুরো প্রক্রিয়া শেষ হতে সময় লাগে মাত্র কয়েক ঘন্টা। হ্যাঁ, ছোট্ট একটি কারখানায় দিনে হাজার হাজার sandal তৈরি হয়। তবে এত সহজ কাজ নয় এটি। শ্রমিকদের কঠোর পরিশ্রম এবং দক্ষতায় তৈরি হয় এই প্রতিদিনের পণ্য। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সে সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।